हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरु परम ब्रह्म कसम श्री गुर नमो नमो ब्रह्म জয় হিন্দ জয় আটকর্শি সেমান থাকা গীতা মাহাত্ম গীতা শাস্ত্র মৃধাং কূর্ণ যা পাঠিত প্রচমান বিষ্ণু পদম বা পদ্ধতি ভয় শখাধি পরজিত শ্রীমদ্ভাগবৎ গীতার মুক্ত উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজে সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায় এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাগবতে চিময় স্বরূপ অর্জন করা যাবে গীতা অধ্যম শিরস্বর প্রাণমায়া পরসেচ নৈব শক্তি হি পাপান পূর্বজন্ম কি তা নিয়ে যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারী হোক তাহলে ভগবানের করুণা তার অতীতের সমস্ত পাপ হবে তার উপর আর না মল নির্মোচন সক্রেতাম জল স্নান আমি সংসারও মল না সান প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে কিন্তু কেউ যদি ভগবত তার গঙ্গা জলে একটু বারও স্নান করে তাহলে তার জল জীবনের মূল একেবারেই বিনিষ্ট হয়ে যায় গীতা সুগীতা কর্তব্য কিভাবে শাস্ত্র বিস্তরে যা স্বয়ং পদ্মনাভ হিসে মুখপদ্রিতা স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্মবিশ্রিত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ভাগবত গীতা পাঠ করায় পরম পদ্ম তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কি প্রয়োজন থাকে ভারত মেয়ে তো সর্বস্ব বিষ্ণু ভক্ত বিশ্রিতা গীতা গঙ্গা পুনর্জন্ম ন গঙ্গা জল পান করলে অবধারিত মুক্তি পাওয়া যায় আর যিনি গীতার পূর্ণ কিছু স্নান করেছেন তার কথা কি আর বলবার আছে ভগবত গীতা মহাভারতের অমৃতরস যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন সার্বকনিষ্দ গা বোধক দা গোপালনের নাম পাঠ্যবৎসুধীর ভক্তা দুর্গা পতাম সমস্ত উপনিষদের সার অতিসার এই গীত গনিষ ভগবদ্গীতার ঠিক একটি গাভীর মত রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দহন করেছে অর্জুন যেন ঠিক বৎসের মত এবং জ্ঞানী মুনি অশুদ্ধ ভক্তেরা ভগবদ গীতার সেই অমহরে তোমায় বুদ্ধ পান করে থাকেন একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এবং এক মন্ত্রদস্য নামি জানি কর্মস্য দেবসেবা এই ভাগবত গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে আর শ্রীকৃষ্ণ এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান তার দিব্য নামী সমস্ত মন্ত্রের সার স্বরূপ পরম মন্ত্র এবং তার শ্রীপাদ পদীত সেবায় ভগবৎ সিজিবে এক হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম